খুলে গেল ভাগ্যের চাকা। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী এক বাংলাদেশি লটারিতে দুই কোটি দিরহাম জিতেছেন, bangladeshi মুদ্রায় যা প্রায় ছেষট্টি কোটি চৌত্রিশ লাখ টাকা। বাংলাদেশি ওই প্রবাসীর নাম হারুন সর্দার নুরনবী সর্দার। চুয়াল্লিশ বছর বয়সী হারুন uae র শারজা শহরে বসবাস করেন, পেশায় ট্যাক্সি চালক। গেল চোদ্দই সেপ্টেম্বর একটি লটারির টিকিট কিনেছিলেন তিনি। গতকাল বিগ টিকিটের র্যাফেল ড্র অনুষ্ঠানে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। এতে প্রথম পুরস্কার জেতেন হারুন। অনুষ্ঠান চলাকালে উপস্থাপক হারুনকে কল করে এ খবর দেন। শুনে তাজ্জব বনে যান তিনি। উত্তরে তিনি বেশি কিছু বলতেই পারেননি। তবে হারুন একাই এ লটারির অর্থ পাচ্ছে না। তিনি মোট এগারো জনের জন্য আবুধাবির বিগ টিকিট নামে পরিচিত এই লটারি কিনেছেন। তাই পুরস্কারের অর্থ সবার মধ্যে ভাগ করা হবে। হারুন দুই হাজার নয় সাল থেকে আরব আমিরাতে বসবাস করছেন। একদিন না একদিন লটারি জিতবেন এ আশায় প্রতি মাসেই তিনি বিগ টিকিটের লটারি কিনতেন। হারুন ছাড়া আরও চারজন বিগ টিকিটের লটারি কিনে পঞ্চাশ হাজার দিরহাম, প্রায় ষোলো লাখ আটান্ন হাজার টাকা করে জিতেছেন। শারজা শহরে আরেক বাংলাদেশি মোহাম্মদ সাইফুল ইসলাম আহমেদ নবী লটারিতে একটি রেঞ্জ রোভার গাড়ি জিতেছেন।